হয়তো আমার বিয়ে তোমার সঙ্গে হবে না, অন্য কারোর সাথে হবে, যাকে আমি চিনি না, জানি না। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আমার শরীরে স্পর্শ করবে। আমি চাইলেও তখন কিছু করতে পারবো না, কারণ এই শক্তিটা যে আমার আর থাকবে না। আমার অনেক ঘৃণা লাগবে, কারণ আমাকে অন্য কেউ ছোঁয়ার কথা ছিল, এইটা সে না, অন্য কেউ। তখন আমি খুব কান্না করব, আর সে মনে করবে আমি সুখে কান্না করছি, কিন্তু সে বুঝবে না এইভাবে প্রতিদিন এক একটা রাত আমার কাছে ধর্ষণের রাত। তখন যে আমার কিছুই করার নাই, আমি একটা কাগজে স্বাক্ষর করে আমার নিজের জীবনটা অন্যের হাতে তুলে দিয়েছি। প্রতিদিন তার পরিবারের মন জোগাড় করে চলতে হবে আমাকে। কিন্তু আমি তো তোমার পরিবার নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তোমার পরিবারের মানুষগুলোর মন জয় করে চলবো স্বপ্ন দেখেছিলাম, অথচ দেখো আজ কিছুই হলো না। এক সময় এসবে আমি অভ্যস্ত হয়ে।